এই মুহূর্তে আমি আছি ঐতিহ্যবাহী সেই কুটি চৌমুহনীর মোটরসাইকেল হাটে। কুমিল্লা সিলেট মহাসড়কের একেবারে পাশে কিন্তু এই হাটটা বসে এবং কুটি চৌমুহনীর সেন্ট্রাল হসপিটালের সংলগ্ন এই বাজারটি পেয়ে যাবেন প্রতি শনিবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্তই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বাইক পেয়ে যাবেন। আজকে কুটি চৌমুহনীর পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চাই যে এই মুহূর্তে বেলা বাজে একটা তিরিশ, কেমন গাড়ি আমাদের এই হাটে এখন পর্যন্ত আছে তা দেখলে আপনারা ধারণা করতে পারবেন। আমি কিছু কিছু গাড়ির অবশ্য ভিডিও করে আপনাদেরকে নাম্বার জানিয়ে দেবো, আপনারা কথা বলে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিসকভার গাড়ি এখানে আছে এবং হিরো, আরও অনেক ধরনের মোটরসাইকেল কিন্তু এখানে অনেক মজুদ আছে। দেবিদ্বারের একজন ভাই এখানে প্রতি বাজারে কিন্তু মোটরসাইকেল বিক্রি করেন, কথা বলবো আমি তার সাথে। দাম কত? পঞ্চান্ন হাজার টাকা দাম চাইতেছেন, কত হলে বিক্রি হইব? পঞ্চাশ লাস্ট। একটি হলুদ কালারের সুজুকি জিক্সার মনোটন গাড়ি দেখতে পাচ্ছি, কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গাড়ির মডেল কত ভাই? চব্বিশে মডেল। আর কত টাকা হলে বিক্রি করবেন? রেট দেওয়া আছে এক লক্ষ আশি হাজার, মানে কত হলে বিক্রি করবেন বলেন?
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা ছাড় না?
না, পাঁচ হাজার কিলো চলছে, পাঁচ হাজার চারশো
মাত্র পাঁচ হাজার কিলো চলছে। এটা কবে রেজিস্ট্রেশন করছেন? কবে?
রেজিস্ট্রেশন করা হয়েছে না,
করা নাই শোরুমে কাগজ। তো আসলে এটা কত কিলো চলছে? যদি পাঁচ হাজার চলছে, মাইলেজ দেয় কেমন এটা?
পাঁচ হাজার চারশো চুরানব্বই
পাঁচ হাজার প্লাস। মাইলেজ কেমন দেয়?
মানে চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ। আসলে বলেন তো যে আসলে কত হলে বিক্রি করবেন?
পার্টি দিয়ে হোক দিকে তাদের একটা মোটামুটি
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার কিলো কিন্তু চলছে। এটা শোরুম শোরুম পেপার অবস্থায় আছে। যারা নেবেন তারা নিজে প্রথম মালিক হতে পারবেন এবং আপনার স্থানীয় জেলা পর্যায়ে আপনি নাম্বার করতে পারবেন। ভাই গাড়িটা যদি আজকে হাটে বিক্রি না করতে পারেন আপনার নাম্বারটা দেন, আপনার সাথে কাস্টমার যোগাযোগ করবে।
অবশ্যই নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
two five একানব্বই চোদ্দো সাতাইশ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
two five একানব্বই চোদ্দো সাতাইশ। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি।
আর দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হয়তো কিছুদিন ইউজ হয়েছে, পাঁচ হাজার কিলো চলছে, আর দাম দেওয়া আছে এক লক্ষ আশি, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তাই তো? আর দেখতে পাচ্ছেন এখানে একটা পালসার পঁচানব্বই হাজার টাকা দাম দেওয়া আছে, কিন্তু দামাদামি করলে হয়তো আপনারা দশ হাজার টাকা ছাড় পেয়ে যেতে পারেন। এখানে আছে আরেকটা আছে সুজুকি জিক্সার, রেট দেওয়া আছে পঁচানব্বই হাজার। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত টাকা দাম চাচ্ছেন আপনার গাড়ির? পঁচানব্বই হাজার টাকা। কত হলে বিক্রি করবেন ভাই?
তোমার সাপেক্ষে
আচ্ছা, যদি আজকের এই হাটে যদি গাড়িটা বিক্রি করতে না পারেন, আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে কাস্টমার যোগাযোগ করবে। ভাই
zero one three one four three double seven two four five
আস্তে আস্তে তিনটা তিনটা সংখ্যা করে বলবেন।
zero one three one four three double seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ির সম্পূর্ণ ডিটেলস ওনার থেকে জানতে পারবেন এবং আপনারা যদি গাড়িটা নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর এটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের টিভিএস ফোর বি, দাম দেওয়া আছে পঁচানব্বই হাজার। আসসালামু আলাইকুম ভাই, গাড়ির কন্ডিশন কেমন ভাই?
জি ভাই, একদম ফ্রেশ।
আর কত কিলোমিটার চলছে?
বিশ হাজার
মাত্র বিশ হাজার কিলো চলছে। এটা মাইলেজ দেয় কেমন?
পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস। চাকার কি অবস্থা ভাই?
চাকা আছে পিছনেটা একদম নতুন, ইঞ্জিনও ভালো আনটাচ।
ইঞ্জিনের কি অবস্থা? আর সামনের চাকাটা একটু দুর্বল আছে, পিছনের চাকাটা একেবারে নতুন এবং দাম চাচ্ছেন উনি পঁচানব্বই হাজার টাকা। ভাই কত হলে বিক্রি করবেন?
লাস্ট পঁচাশি হাজার।
লাস্ট পঁচাশি, তাও তো দশ হাজার টাকা স্যার। মাত্র পঁচাশি হাজার টাকা হলে কিন্তু এই অ্যাপাচি ফোর বি গাড়িটি আপনি নিতে পারবেন। পালসার এনএস ওয়ান সিক্সটি গাড়ির কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার গাড়ির? সামনের চাকার কি অবস্থা, ইঞ্জিনের কি অবস্থা বলেন তো?
পাস হয় না অনেক।
মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি তাই তো? কত কিলোমিটার চলছে এ পর্যন্ত গাড়িটা?
জি, ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার চলছে। মাইলেজ দেয় কেমন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, তার মানে চল্লিশ প্লাস পাবে কাস্টমার। আর রেট দিচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ দেওয়া আছে। কত হলে বিক্রি করবেন?
আপনি তিরিশ হলে ছেড়ে দেবেন।
তিরিশ হলে ছাড় দেবেন। আর একটু ছাড় দেন ভাই,
আড়াইশ আড়াইশ হাজার।
আঠাইশ হাজার। আচ্ছা, এই হাটে যদি আজকে এই গাড়িটা বিক্রি না হয়, আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে কাস্টমাররা যোগাযোগ করবে। আর নাম্বারটা বলেন।
Zero one seven zero one seven three four zero six four seven six three.
Zero one seven three four zero six four seven six three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ। যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন এবং গাড়ির সম্পূর্ণ ডিটেলস ওনার থেকে জেনে শুনে কিনে নেবেন। ধন্যবাদ। আর যারা ডিজিটাল হান্ড্রেড সিসি গাড়িটির কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গাড়িটার নাম কি ভাই? যারা ডিজিটাল হান্ড্রেড সিসি। ভাই গাড়িটার কন্ডিশন কেমন বলেন তো?
ইঞ্জিন বডি বডি পার্টস একদম ফুল ওকে,
সব কিছু ঠিক আছে? ইঞ্জিনের অবস্থা কি বলেন তো?
একদম ওকে, খোলা খোলা পার্ট কিছু হয় নাই।
ইঞ্জিন ভালো আছে? আচ্ছা, সামনের চাকার কি অবস্থা?
সামনে চাকা একটু ড্যাম আছে, কিন্তু পিছনে চাকা নিউ।
পিছনের চাকা একেবারে ফ্রেশ, গাড়িটা দেখতেও কিন্তু মোটামুটি ফ্রেশ দেখাচ্ছে। আর দাম দিচ্ছেন কত ভাই?
ভাই দাম দিছি আপনার পঁয়ষট্টি,
দামটা তো ভাই একটু বেশি দিচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এ ফিক্স পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
তার মানে আরও দশ হাজার টাকা স্যার। ভাই আর একটু কমাই দেন না ভাই।
আর একটু কাস্টমার আমরা দেখি,
এটা কোন জায়গার কাগজপত্রের কী অবস্থা ভাই?
কাগজপত্র শোরুম পেপার,
শোরুম পেপার, মানে যে নিবে সে প্রথম মালিক হবে এবং সে তার নিজ মন মতো দ্বিতীয় মালিক।
দ্বিতীয় মালিক হবে, প্রথম মালিক আমি, দ্বিতীয় মালিক
প্রথম মালিক আপনি, নাম্বার তো তার নিজের নামে বাইর করতে পারবে তাই না? আচ্ছা, আপনি এই হাটে যদি এই গাড়িটা বিক্রি না হয় আপনার নাম্বারটা দিয়ে রাখেন, নাম্বারটা দেন।
zero one eight six One two nine two seven five eight
ধীরে ধীরে তিনটা সংখ্যা করে বলেন।
zero one eight six one two nine two seven five eight.
হ্যাঁ, আর একটু slow.
লাগলে অবশ্যই যোগাযোগ করুন।
Zero one eight six one two nine two seven five eight এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ির সম্বন্ধে কথা বলতে পারবেন, আর যদি পছন্দ হয় ওনার থেকে কিনতে পারবেন।
Six one two nine two seven five eight five eight.
ধন্যবাদ। পালসার একশো পঁচাশি গাড়িটি নীল কালার দেখতে পাচ্ছেন, রেট দেওয়া আছে মাত্র পঁচাশি হাজার টাকা। কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই গাড়ির?
গাড়ির ভাই খুবই ভালো, তেরো মডেল, কথা বুঝছেন, টেস্ট টোকেন তেইশ পর্যন্ত আছে, তেরো থেকে তেইশ পর্যন্ত দশ বছরের, এবং চাকা দুটো একদম নতুন, ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, খোলা হয় নাই, কোনো ইঞ্জিন টাচ হয় নাই, এবং আপনার টাঙ্কি একদম ফ্রেশ, এবং মিটার টিটার সবই গাড়ি একদম ওকে আছে
ভাই গাড়িটা কত হলে বিক্রি করবেন? পঁচাশি তো রেট দেওয়া আছে,
ভাই। পঁচাশি হাজার টাকা দেওয়া আছে, আমি কিছু সম্মান করবো আসলে
কত হলে বিক্রি করবেন?
আশি হাজার হলে আমি ছেড়ে দেবো ভাই।
আশি হাজার ছেড়ে দিবেন। যদি আজকের হাটে গাড়িটা বিক্রি না হয় আপনার মোবাইল নাম্বারটা দেন, আর কাস্টমার আপনার সাথে যোগাযোগ করবে। নাম্বারটা বলেন ধীরে ধীরে।
Zero one eight two zero
Zero one eight two zero nine zero three double four two এই নাম্বারে যোগাযোগ করলে Double four zero এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
nine zero three double four zero double four zero double four zero. এটা হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বার, এবং দশ বছরের কাগজ, ফুল টাকার কাগজ করা আছে, ইনশাল্লাহ আসলে সম্মান করা হবে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কথা বলার জন্য। দেখতে পাচ্ছি F Z S version three, কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? গাড়ির কি অবস্থা? গাড়ির নাম কি? F Z S version three. ইঞ্জিনের কি অবস্থা? সাউন্ডটা তো খুব মধুর,
এই ইঞ্জিন বসা।
মডিফাই করা আছে। কত টাকা দাম চান গাড়ির? এক লক্ষ পঁচিশ হাজার টাকা তো লেখা আছে ভাই, কত হলে বিক্রি করবেন? এক লক্ষ বিশ। আজকের হাটে যদি গাড়িটা বিক্রি না হয় আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, zero one eight two seven six double nine three one zero এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কথা বলতে পারবে। আর যারা F Z S version three গাড়িটি কিনতে চান অবশ্যই ওনার সাথে কথা বলতে পারবেন, নাম্বার দেওয়া আছে।